আপনার জন্য কিছু করতে পারি?
কি করলাম বাবু, বাবা বাবারে, আমি চিকিৎসা করে মরি গেলাম বাবা, কি করি বাবু রে। আমার বাড়িতে এক গ্লাস পানি দিবে আমার কে লোক নাই দেওয়াইয়ে বাবু, আমাকে পানি এক গ্লাস দিবে।
এই নেন।
বাবু আল্লাহ আল্লাহ চিকিৎসা দিল বাবু, বাবু আল্লাহ তো বাবু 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 চিকিৎসা করে টেকা পাও না বাবু রে,
ঠিক আছে,
আল্লাহ বাবু বাবু এটা যা কিছু দিয়ে চিকিৎসা করি বাবু, আল্লাহ দেখছেন, আল্লাহ মাফ করি বাবা, আল্লাহ দোয়া করি বাবু, আল্লাহ করি করি।
ঠিক আছে, তো বাসায় চলে যান, বাসায় চলে যান।
হ্যাঁ হ্যাঁ, আসি বাসাতে।
হাঁটতে পারেন না? না,
না বাবা, এই ধীরে ধীরে হাঁটু এমন করে করে বাবা, এই ঠ্যাংটা বল পাইনি, এই ঠ্যাংটা আর বল পাইনি।
কতদিন হয়েছে এই সমস্যা?
এটা বাবা এই যে 4 মাস 5 মাস থাকি, 5 মাস থাকি এইটা কোনো বল পাইনি। এটা শুকলে মনে হয় ঠোসা লাগিয়ে, ঠোসা তো মনে হয় ওই যখন ঠোসা লাগে, হাঁটি না বেড়াই তা আরও বেশি হয়। এই আমি খালি বাসায় যাই, এতে আসি, যাবার সময় ভ্যানে তুলি, নেওয়ার সময় ভ্যানে তুলি দিয়ে যাই।
ঠিক আছে, ভ্যানে চড়ে চলে যান।
হ্যাঁ, একদম বাসার ভ্যানে তুলি।
ঠিক আছে, নামাজ পড়িয়েন। হ্যাঁ,
নমাজ তো আল্লাহর কামাই নেই বাপুরে, নমাজ ছাড়া আমার গতি নেই বাবা। আমার দুনিয়ার হাজার কামাই করি খাওয়ান বাবা, আমার ওদের ছাড়া আমার এমন নাই। দেশটা চাবি নাইলে আমার কোনো বাবা রে, আল্লাহ আল্লাহ তো ভাগ্যে থই, আল্লাহ যেইভাবে নিয়ে যায়।
ঠিক আছে,
নমাজ বাদ দিই নেই বাবু আল্লাহ। এই রোজা রোজা আসবে, এক মাস রোজা দোষী, রোজা ইনশাল্লাহ কোনো কামাই করি না, রোজা আমি করতেই থাকি।
ঠিক আছে, ভালো থাকেন। রোজা রোজা থাকতে থাকেন।
হ্যাঁ আল্লাহ, রোজা আমি বাদ দিই না বাবা।
ঠিক আছে, হ্যাঁ, রোজা থাকবেন, নামাজ পড়বেন। ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ বাবা ঠিক, হ্যাঁ বাবা, আল্লাহ ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, এইরকম হাজারো অসহায় মানুষ আছে আপনার আশেপাশে, তাই আপনার যদি সম্ভব হয় তাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং মানবতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। আমরা আলোর দিশারী 555 এই সংগঠন, আমরা চেষ্টা করি যে আমাদের ইয়ং জেনারেশনকে নিয়ে ভালো কিছু করার জন্য, কারণ এখানে প্রবাসী ভাইয়েরা কিছু উদ্যোগ নিয়েছে যেন দেশের বিভিন্ন জায়গায় অসহায় হতদরিদ্র মানুষের পাশে তারা দাঁড়ায়, আর দেশের ইয়ং জেনারেশন যেন সেগুলো দেখে ভালো কিছু করতে অনুপ্রেরণা পায়। তো সবাই চেষ্টা করবেন যার যার জায়গা হতে অসহায় মানুষগুলার পাশে দাঁড়াতে। আর খুব অসহায় মানুষ যদি আপনারা দেখেন, সহযোগিতা না করতে পারলেও আমাদেরকে জানাবেন, আমাদের টিম সেখানে গিয়ে সহযোগিতা করবে।